নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa। এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যুবশ্রী প্রকল্পের মার্চ এবং এপ্রিল মাসের টাকা কবে দেওয়া হবে, টাকা দিতে কেন এতটা লেট করা হচ্ছে তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়েছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও যুবশ্রী প্রকল্পের নতুন লিস্টে যাদের নাম এসেছে তাদের নিয়েও কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকছে। তো বন্ধুরা, সব কিছু নিয়ে নির্ভরযোগ্য ও সঠিক আপডেট থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো আপডেট আপনার মিস না হয়ে যায়। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ, যা রাজ্যের শিক্ষিত অথচ বেকার যুবক যুবতীদের জন্য চালু করা হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল বেকার তরুণ তরুণীদের স্বাবলম্বী করে তোলা এবং তাদের আর্থিকভাবে সহায়তা প্রদান করা। প্রকল্প অনুযায়ী উপভোক্তারা প্রতি মাসে 1500 টাকা করে ভাতা পেয়ে থাকেন। যদিও এই ভাতা প্রতি মাসে পাওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বিভিন্ন কারণবশত এই টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। 2025 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের ভাতা সকলে 24 থেকে 27শে মার্চের মধ্যে পেয়ে গেছেন। বর্তমানে এই প্রকল্পের উপভোক্তাদের মার্চ এবং এপ্রিল এই দুই মাসের টাকা বাকি রয়েছে এবং মে মাস শেষ হতে চলল, তাই 3 মাসের টাকা ডিউ থাকতে চলেছে, অর্থাৎ মোট 4500 টাকা বাকি থাকছে। যদিও এই অর্থ প্রদান নিয়মিত করার কথা বলা হলেও বাস্তবে উপভোক্তারা সময়মতো টাকা পাচ্ছেন না, মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে। ফলে এই আর্থিক অনিশ্চয়তা অনেকের জীবনযাত্রায় প্রভাব ফেলছে। যুবশ্রী প্রকল্পের অধীনে 2025 সালের জন্য নতুন উপভোক্তাদের তালিকা প্রকাশিত হয়েছে। এই তালিকায় প্রকাশের মাধ্যমে নতুন করে বহু শিক্ষিত বেকার যুবক যুবতীদের কাছে আর্থিক সহায়তা পাওয়ার আশার আলো জেগেছে। এতে তাদেরই নাম অন্তর্ভুক্ত করা হয়েছে যারা 2013 সালের 21শে মার্চ তারিখে রাজ্যের বিভিন্ন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে নিজেদের নাম নথিভুক্ত করেছিলেন। এই তালিকায় যাদের নাম রয়েছে তাদের জন্য অনলাইনে অ্যানেক্সার 1 ফর্ম পূরণ এবং সাবমিট করার প্রক্রিয়া 22শে এপ্রিল 2025-এ শুরু হয়েছিল এবং ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ছিল 21শে মে 2025। যারা অ্যানেক্সার 1 ফর্ম ফিল আপ করেছেন তার প্রিন্ট আউট করিয়ে নেবেন। এর পাশাপাশি অ্যানেক্সার 2 ফর্মের প্রিন্ট নিয়ে এই ফর্মে আবেদনকারীর বেকারত্ব প্রমাণ করার জন্য একজন গ্রুপ এ ক্যাটাগরির সরকারি অফিসারের স্বাক্ষর নিতে হবে, অর্থাৎ একজন গ্রুপ এ ক্যাটাগরির অফিসারের কাছ থেকে সই করিয়ে আনতে হবে। এর দ্বারাই প্রমাণ পাওয়া যাবে যে আপনি এখনও পর্যন্ত বেকার রয়েছেন এবং এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য উপযুক্ত। এরপর অ্যানেক্সার 1 এর প্রিন্ট আউট এবং অ্যানেক্সার 2 এর সঙ্গে প্রয়োজনীয় কিছু নথিপত্র যেমন bank passbook, Aadhaar card, voter card, ration card, এইসব প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে জমা দিতে হবে। আর এই কাজটি করতে হবে কিন্তু 2/6/2025 থেকে 11/6/2025 তারিখের মধ্যে, অর্থাৎ জুন মাসের 2 তারিখ থেকে শুরু করে 11 তারিখের মধ্যে এই কাজটি করতে হবে।
এগুলো জমা দেওয়ার পর শুরু হবে ভেরিফিকেশনের কাজ। ভেরিফিকেশনের পর যেসব উপভোক্তাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাবে তারা প্রকল্পের সুবিধা পেতে আরম্ভ করবে, অর্থাৎ তারা পুরনো উপভোক্তাদের সঙ্গে টাকা পাবেন। আর যাদের স্ট্যাটাসে ওয়েটিং দেখাবে তাদের বিশেষ চিন্তার কোনো কারণ নেই, তাদেরও টাকা দেওয়া হবে, কিন্তু তাদের টাকা পেতে কিছুটা সময় লাগবে। যুবশ্রী প্রকল্পে বছরে দুটি ভাগে অর্থ দেওয়া হয়, একটা হচ্ছে জানুয়ারি থেকে জুন আর একটা হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর। তো যুবশ্রী প্রকল্পে যারা বর্তমানে টাকা পাচ্ছেন তাদের জন্য একটি জরুরি খবর, জুলাই মাসে অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ শুরু হবে। যাদের নাম নতুন তালিকায় এসেছে এবং যারা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম জমা দেওয়ার পর এবং ভেরিফিকেশনের পর যারা এই টাকা পাওয়ার জন্য উপযুক্ত, তারা দ্বিতীয় ভাগ অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত টাকা পাওয়ার সুবিধা পাবে। তবে যেহেতু জুলাই মাসে পুরনো উপভোক্তাদের অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপের কাজ চলবে, তাই জুলাই মাসে টাকা দেওয়া হয় না, কারণ অ্যানেক্সার 3 ফর্ম জমা দেওয়ার পর ফর্ম যাচাই বাছাইয়ের কাজ চলে। তো ফর্ম যাচাই বাছাইয়ের সময় যাদের নথিপত্রে ভুলভ্রান্তি থাকে তাদের নাম বাদ পড়ে যায়। তো ফর্মগুলি যাচাই করে যাদের অ্যাপ্রুভ করা হয় শুধুমাত্র তাদেরই টাকা পাঠানো হয়। এই প্রক্রিয়ায় কিছুটা সময় লাগে, তাই সাধারণত জুলাই মাসের টাকা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে দেওয়া শুরু হয়। তো নতুন উপভোক্তারাও সেই সময় থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে পুরনো উপভোক্তাদের সঙ্গে টাকা পেতে আরম্ভ করবে। এছাড়া যাদের নাম নতুন করে লিস্টে এসেছে, অর্থাৎ নতুন উপভোক্তা যারা রয়েছেন, যারা এবার থেকে টাকা পেতে শুরু করবে, তাদেরও অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ 2026 সালের জানুয়ারি মাস থেকে শুরু হবে, অর্থাৎ 2025-এ তাদের কোনো অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপ করতে হচ্ছে না। এদিকে 2025 সালে যারা অ্যানেক্সার 3 ফর্ম জমা করেছিলেন, অর্থাৎ পুরনো উপভোক্তা যারা রয়েছেন, তাদের এখনও পর্যন্ত মার্চ এবং এপ্রিল মাসের টাকা বাকি রয়েছে, যার পরিমাণ হচ্ছে 3000 টাকা। তো প্রশ্ন থাকছে এই টাকাটা কবে দেওয়া হবে? তো সেই বিষয় নিয়ে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যোগাযোগ করে জানতে পেরেছি এখনও কোনো রকম ফান্ড আসেনি, তাই এই মে মাসেও কোনো রকম টাকা আসছে না। সম্ভবত জুন মাসের দ্বিতীয় সপ্তাহে টাকা দেওয়া হতে পারে, এমনটাই জানানো হয়েছে অফিস থেকে। আর এইদিকে 2025 সালে পুরনো উপভোক্তা যারা অ্যানেক্সার 3 ফর্ম জমা দিয়েছিলেন তাদের মধ্যে অনেকের নাম বর্তমান তালিকা থেকে বাদ পড়েছে। তাদের স্ট্যাটাসে এখন not live case দেখাচ্ছে, যার অর্থ হলো তারা আর এই প্রকল্পের আওতায় থাকছেন না, তাই তারা এই প্রকল্পের কোনো ভাতা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকে যুবশ্রী প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।